আজকে 22টা কান্ট্রি এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে একটা আগে ডিনার হতো, এখন আর ডিনার করা হচ্ছে না। একটা জাস্ট চা পার্টিতে, মানে চায়ে আমন্ত্রণ আর কি। তো আজকে 22টা অ্যাম্বাসেডার মনে আসতে পেরেছে, 22 জন এরকম কিছু একটা, তাই তো? তো 22টা অ্যাম্বাসেডার ইভেন আজকে ওর মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক। আমাদের এখানে প্রায় 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 20 হচ্ছে পার্টনার কান্ট্রি এবং 40টা কান্ট্রি প্রায় 200 foreign delegates, they are attending the program. It's a unique type of program. So আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি। আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে। আমি কি বলতে পারি বড়? আমি তো সবসময় আমার চোখে, আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাবি বড়।
কে কে আসবেন?
এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা। ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল, আর হেমন্ত সোরেনও কনফার্ম করেছে, মুকেশ আম্বানিও আসবে, সজ্জন জিন্দালও আসবে। আর আমাদের এখানে সমস্ত captain of the industries all আর তার সকলেই আসছে, সকলেই থাকে যারা প্রতি বছর থাকে, তাছাড়াও এক্সট্রা অনেক আসে।